চার দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনার সাক্ষী হল যুক্তরাষ্ট্র। বুধবার স্থানীয় সময় রাত নটায় রোনাল্ড রিগ্যান বিমানবন্দরে অবতরণের আগে মাঝ আকাশে একটি সামরিক হেলিকপ্টারের সাথে সংঘর্ষ হয় আমেরিকান এয়ারলাইন্সের যাত্রীবাহী বিমানটির। চার ক্রু সহ চৌষট্টি আরোহী নিয়ে দুই টুকরো হয়ে পোটোম্যাক নদীতে পড়ে বিমানটি। এটি কানাডিয়ান কোম্পানির বোম্বারডিয়ারের C R J seven zero zero বিমান। তিন সেনা নিয়ে বিধ্বস্ত হয় ব্ল্যাক হক হেলিকপ্টারও। এ ঘটনায় এখন পর্যন্ত আঠারো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে।
বুধবার স্থানীয় সময় রাত নটা অবতরণের ঠিক আগ মুহূর্তে রোনাল্ড রিগ্যান জাতীয় বিমানবন্দরের কাছে সামরিক বাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারের সাথে সংঘর্ষ হয় আমেরিকান এয়ারলাইন্সের অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনাকারী যাত্রীবাহী বিমানের। ভয়াবহ দুর্ঘটনায় বিমানটি দুই টুকরো হয়ে আছড়ে পড়ে পোটোম্যাক নদীতে। একই পরিণতি হয় হেলিকপ্টারটিরও। চার ক্রু সহ চৌষট্টি যাত্রী ছিল সিআরজে সেভেন জিরো জিরো মডেলের বিমানটিতে। দেশটির সামরিক বাহিনী জানায়, হেলিকপ্টারটির প্রশিক্ষণ ফ্লাইটে ছিল তিন সেনা সদস্য, যা ভার্জিনিয়ার ফোর্ট বেলভোয়ারের কাছে নিযুক্ত টুয়েলভথ অ্যাভিয়েশন ব্যাটালিয়নের বি কোম্পানির পরিচালনাধীন। দুর্ঘটনার পরপরই শুরু হয় উদ্ধার অভিযান, যোগ দেয় বেশ কয়েকটি সংস্থা। পুলিশের ডুবুরি দল ও নৌযানও অংশ নিয়েছে উদ্ধার কার্যক্রমে।
Our fire department, D C Fire and E M S, um, supported by fire departments and police departments.
Washington মেট্রোপলিটনের সব এলাকা থেকে এমার্জেন্সি সার্ভিসের সদস্যরা উদ্ধার অভিযানে অংশ নিয়েছে।
तेरा कसूर पर ये मेरा।
আদারাম না দে কিবা মাছ হবে না। তারপর তোমার বাপ তুমি দিলা খাও না কি গো কালো দিলা আমার লাগি বই রইছ, এটি তুই কি আমি আর না রাইতে লইতাম আমি কালো বাইবা কইতাছি উদো না খায়া ঘুমাইলে মাথা ব্যথা কমবো, পেট ভরাছে।
तेरा कुसुम टूटा तो दिल ही दिल में सबको दीवाना करके जाना।
আলু শুকাইবো শুকাইবো শুকাইবো।
सब कुछ अदा करके तेरा मन।